আমার এই চ্যানেলে প্রতিটা দিনের কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন নিত্য নতুন দেওয়া হয় ও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ফ্লেম কেস। ফিতাকৃমির রেচন অঙ্গের নাম, উত্তরটি হলো ফ্লেম কেস। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তরটি হলো হরি সেন এলাহাবাদ প্রশস্তিকে রচনা করেন। উত্তরটি হলো হরি সেন। নেক্সট প্রশ্ন, কোনটি প্রাথমিক বর্ণ নয়? উত্তরটি হলো কমলা কোনো প্রাথমিক বর্ণ নয়। উত্তরটি হলো কমলা কোনো প্রাথমিক বর্ণ নয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সাতপুরা কি প্রাকৃতিক পর্বত? উত্তরটি হলো স্তূপ পর্বতের নাম হলো সাতপুরা। উত্তরটি হলো স্তূপ পর্বতের নাম হলো সাতপুরা। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে ভারতের উচ্চতম জলপ্রপাত অবস্থিত। উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে। নেক্সট প্রশ্ন, শিবকুমার শর্মা কী জন্য বিখ্যাত? উত্তরটি হলো সন্তোর বাদনের জন্য শিবকুমার শর্মা বিখ্যাত। উত্তরটি হলো সন্তোর বাদনের জন্য। নেক্সট প্রশ্ন, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ গ্লুকোজকে সঞ্চিত রাখে কী রূপে? উত্তরটি হলো শ্বেতসার রূপে উদ্ভিদ গ্লুকোজকে সঞ্চিত রাখে। উত্তরটি হলো শ্বেতসার রূপে উদ্ভিদ গ্লুকোজকে সঞ্চিত রাখে। নেক্সট প্রশ্ন, সোডিয়াম কার্বনেট অণুতে কটি পরমাণু থাকে? উত্তরটি হলো ছটি পরমাণু থাকে সোডিয়াম কার্বনেট অণুতে। উত্তরটি হলো ছটি। নেক্সট প্রশ্ন, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে কোন জেলাটি ছিল না? উত্তরটি হলো কুচবিহার জেলাটি স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে ছিল না। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.